নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এই চাষি বিষয় নিয়ে আলোচনা, এই পটল সম্বন্ধে এই আমাদের আলোচনার বিষয়। পটলে কি করে কি হবে সেই আলোচনাটা আপনারা শুনবেন।
আচ্ছা, আপনি কি কি প্রয়োগ করেছেন যে এত পটল ধরেছে আপনার বাগানে?
আমার বাগানে প্রয়োগ বলতে গেলে পরে এই যে দেখছেন এই ফাতাটা, এটা হচ্ছে হুমিক। এই হুমিক ব্যবহার করেছি, তার সঙ্গে সীতা ব্যবহার করেছি, তার সঙ্গে 505 আছে, যে কোনো আপনি দিতে পারবেন। দেওয়ার পরে এইটার হচ্ছে কাজ হচ্ছে গাছটাকে কালো করবে, পটলের ফুলগুলা, এই যে ফুল দেখছেন, এই ফুল, এই ফুলকে মোটা করবে, এই গাছের পাতাটাকে কালো করবে। এই যে পাতাটা সবুজ আছে, এটাকে এই রকম কালো হবে এই পাতাটা, এটাই হচ্ছে এর কাজ। আর পটলের ফলন বলছেন, পটলে আপনি যে কোনো সার, আপনি ডিওপি 10-26, তারপরে আপনি ইউরিয়া, হালকা বিস্তর ইউরিয়া দিবেন, জল দিবেন পটলে, দেওয়ার পরে এই ওষুধগুলা ব্যবহার করবেন, পটল এরকম আপনাদেরও হবে।
আপনার এত সুন্দর পটলটা ধরেছে, পটলে কি অন্য কিছু দিয়েছেন না শুধু ওই হুমিকটা দিয়েছেন?
না, হুমিক দিই, হুমিকটা দিই। এই যে পটলে আপনার হচ্ছে এই যে ডোগ, এই ডোগে আপনারা বুঝতে পারবেন না সবাই, এই ডোগের ভিতরে একটা পোকা তৈরি হয় এর ভিতরে। এই পোকাটা আপনারা কেউ বুঝতে পারবেন না, যেহেতু ব্যবহার করেননি। আমি বহুদিন ধরে পটল তৈরি করছি, এটা ব্যবহার করছি। এই ইয়ার ভিতরে যে পোকাগুলা তৈরি হয়, ইয়ার ভিতরে যে পোকাগুলা তৈরি হয়, সে পোকাগুলো একমাত্র চিতা ছাড়া সেই পোকা মারা যাবে না, মারা যাবে না। তারপরে দেখেন ছোট পোকা আছে, আপনাদের চোখে বাঁধবে না সেই পোকা। সেই পোকাগুলার জন্যে হচ্ছে মনোসিল ব্যবহার করতে হয়।
আপনি ওই ওষুধটা সপ্তাহে কদিন করে স্প্রে করেন?
এই ওষুধটা আপনার সপ্তাহে একদিন দিলে হবে। আচ্ছা, তারপরে দেখুন আপনার পটল লাল হয়ে গেছে, লাল কোনো মতে আপনার ঠেকছে না পটল। এই যে পটলটা যেমন দেখেন লাল, এই যে লাল হয়ে গেছে এই পটলটা, এই পটলটা লাল হয়েছে, এর কারণ আছে একটা। এর কারণ হচ্ছে এটাকে আল মারা হয়েছে, এই যে এই জায়গাটাতে আল মেরেছে, দেখেন ফুটো করেছে ছোট্টবেলাতে, এই জন্যে এ লাল হয়ে গেছে আর ক্ষমতা শক্তি হারিয়ে গেছে। তার জন্যে কি করতে হয়, কোনো ওষুধ দিয়ে যখন না হয় তখন এই দেখেন এই ঢোপ, এই দেখেন, এই ঢোপ ব্যবস্থা আছে, তার জন্যে এই ঢোপের মধ্যে দেখবেন, এই ঢোপের ভিতরে কত রকমের মাছি এর ভিতরে পড়া আছে। এই দেখেন, এইটা হচ্ছে এই ঢোপের ওষুধ হচ্ছে এইটা, এইটা হচ্ছে ওষুধ, ঢোপটা হচ্ছে ফস্য। এই দেখেন, এর ভিতরে এই যে মাছি পড়েছে, এই যে মাছি, এই যে এইগুলা হচ্ছে এই পটল হলুদ হওয়ার কারণ। এই দেখেন, এইগুলা দেয়া আছে আমার প্রত্যেকটা ভুঁয়ে। দেখেন, এই দেখেন, ভুঁয়ে চার কোনাতে চারটি দেয়া আছে। হ্যাঁ, এর কাজ হচ্ছে ওই পোকাগুলাকে মারবে।
আচ্ছা, এটা স্প্রে করলে যাবে না? অন্য ওষুধ স্প্রে করলে?
এটা স্প্রে করলে যাবে না, 505 ব্যবহার করলে একটু কমবে, কিন্তু যাবে না। আর এইটা দেয়া থাকলে পরে ভুঁয়ে এখান থেকে সমস্ত পোকাগুলাকে টানবে, দিয়ে এর ভিতরে খাবারের জন্য আসবে, খাবার আছে বলে। আর খুব সুন্দর সেন্ট, সেই সেন্টটা এসে এর ভিতরে ঢোকে।
আপনার গাছটা এত সুন্দর, মানে গাছের গতি, মানে কম ইয়েতে তাড়াতাড়ি বাহানকে জড়িয়ে ফেলেছে। তা আপনি কি স্প্রে করেছেন এই গাছগুলো, মানে এত তাড়াতাড়ি?
স্প্রে করা বলতে পারে, স্প্রে খুব কমই হয়, সার সংখ্যাটা খুব বেশি দিতে হয়। সারের কারণে গাছের শক্তি বাড়ে। আপনি যে কোনো সার ব্যবহার করতে পারেন। এখানে সার দেওয়ার নিয়ম আছে। নিয়মটা কেমন দেখেন, আপনারাও দিতে পারবেন সার সেইভাবে। ভুঁইয়ে জল দিলেন, পুরো ভুঁই জল দিলেন, ভুঁই দেখলেন যে হালকা আমার ভুঁইয়ে পা বসছে না। যখন দেখলেন যে আর সেচ দেওয়ার পরে পা বসছে না, তখন আপনি এই সারটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই ডোকটা এত আপনার অন্য কারো ভুঁয়ে দেখিনি এত ডোক ছাড়তে, কিন্তু আপনার ভুঁয়ে এই ডোকটা ছাড়া খুব দেখছি। তা আপনি কি স্প্রে করেছেন এই ডোকটা ছাড়ার জন্য?
ডোকের জন্য একটা ভিটামিন ব্যবহার করতে হয়, সেই ভিটামিনটা হয়তো আপাতত আমার কাছে নাই, তার জন্য আপনাদেরকে দেখাতে পারছি নি। সেই ভিটামিনটা দিলে পরে এই ডোকের গতিটা হবে, এই ডোকটা এর গতি হবে। আর দেখেন, প্রত্যেকটা গিটে গিটে আর পটল আছে, এগুলা নষ্ট হবে না, লাল হবে না। দেখেন পুরোটাই, এই দেখেন পটল পুরোটাই, কিন্তু এটা নষ্ট হবে না। সেটা দেওয়ার গাছের গতি তাড়াতাড়ি বাড়বে। তারপরে আপনারা যতবার যতই দুটো দুটো করে যখনই ডিওপি 10-26 কিংবা অন্য অন্য সার যখন দিবেন, দেওয়ার পরে 2 কেজি ওর সঙ্গে ইউরিয়া পালকেরে দিবেন, তাহলে আপনাদের ফুল কোনোদিন ভুঁয়ে থেকে কম আসবে না, কম হবে না। পটল কোনোদিন ভুঁয়ে থেকে কম হবে না, পটল একইভাবে থাকবে, পটল একইভাবে ধরে যাবে। আপনারা গোটা বছর একইভাবে তুলবেন, একইভাবে পটল আপনাদের কোনোদিন, যতদিন আপনার প্রত্যেক সপ্তাহে পটল তুলবেন, তোলার পরে সেচ দিবেন, সেচ দেওয়ার পরে সার দিবেন, সার দিলে পটলের গতি কোনোদিনই কমবে না।
পটলের কাছে নিয়ে যাচ্ছে না তো।